তো আজকে আমরা জেনে নেব যে পৃথিবীর ফুসফুস কি, পৃথিবীর ফুসফুস কাকে বলে, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয় বা পৃথিবীর ফুসফুস এর সংজ্ঞা। তো পৃথিবীর ফুসফুসটা কি, এটা কিন্তু আমাদের অনেক কি একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে যে পৃথিবীর ফুসফুস আবার কি। তো আমরা শুনেছি যে মানুষের ফুসফুস আছে, গরু ছাগল এদের এদের ফুসফুস রয়েছে, আবার পৃথিবীর আবার ফুসফুস কি, এটা কিন্তু অনেকেরই অজানা। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটি লাইক করবে। পৃথিবীর ফুসফুস কাকে বলে, পৃথিবীর ফুসফুসের সংজ্ঞা বা পৃথিবীর পৃথিবীর ফুসফুসটা কি, সেটা কিন্তু আমরা আজকে জেনে নেব। আজকে তোটা দেখলে আমরা এই সম্পর্কে জেনে যাব। তো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবে। তো তোমাদের জন্য কিন্তু আমি হাজার হাজার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব না করো তাহলে আমার ভিডিও করার আগ্রহ একদমই থাকে না। তার জন্য সবাইকে একটা করে সাবস্ক্রাইব করবে, যেন তোমরা তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে ততই আমি প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো যে কয়টা সাবস্ক্রাইব করবে তো ওই কয়টা তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি প্রতিদিনই তোমাদের জন্য দশ থেকে বারোটার মতো প্রশ্ন দিয়ে দিচ্ছি, কিন্তু তো আমার কিন্তু কয়েকটা চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের মাঝে দিচ্ছি, তার জন্য কিন্তু এই চ্যানেলে বেশি ভিডিও নাই। তো এই চ্যানেলে তোমাদের চার থেকে পাঁচশোর মতো ভিডিও আছে। তো আরও যে আমার বড় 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 অনেক কয়েকটা কয়েকটা চ্যানেল আছে, তো ওইগুলোর মধ্যে ভিডিও আপলোড করি প্রতিদিনই। তো ওইগুলোর মধ্যে কিছু মানে ওইগুলোর মধ্যে বেশি ভিডিও আর কি। তো আজকে শুধু আমরা জেনে নেব যে পৃথিবীর ফুসফুস কি, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয় বা পৃথিবীর ফুসফুসটা কি। আর সকলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে, যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর তোমরা সকলেই জানো যে আমি প্রতিটা ভিডিও তিন মিনিট বা দুই মিনিট এরকম কিন্তু প্রতিটা ভিডিওর সেকেন্ড করে থাকি। আবার কত যেগুলো শব্দের অর্থ আছে ওইগুলোর জন্য এক মিনিটের কম, কয়েক সেকেন্ড। তো আশা করি বুঝতে পারছো যে কীভাবে কোন ক্রাইটেরিয়ালে তো ভিডিওগুলো দেওয়া হয়। তো আজকে এখন আমরা দেখে নেব যে পৃথিবীর ফুসফুস কি বা পৃথিবীর ফুসফুস কাকে বলে। তো উত্তরটা দেখে নাও। অ্যামাজন বন বা জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়। তো এই যে এইটুকু না দিলেও হবে। তো অ্যামাজনকেই, অ্যামাজন কিন্তু এটা একটা জঙ্গল, ওইটার নাম হইল অ্যামাজন। তো এইটুকু দিলেও হবে, এইটুকু দিলে আর ভালো হয়, বা জঙ্গল। অ্যামাজন বনের জায়গায় শুধু জঙ্গল, অ্যামাজন জঙ্গল বা বন দিয়ে দিবে, দুইটার মধ্যে একটা দিবে। অ্যামাজন জঙ্গল বা অ্যামাজন বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। কারণ কি, অ্যামাজন হইল এমন অনেক বড় আর কি, এবং সবুজে ঘেরা, ওইখান থেকে পৃথিবীর বিশ ভাগ নিয়ে কত ভাগ যেন অক্সিজেন পৃথিবীতে আসে, তো কার্বন ডাইঅক্সাইড এটা নির্গত করে। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে ভিডিও বন্ধ, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের একটা করে সাবস্ক্রাইব আবার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবা।